অবশেষে সমঝোতা হয়েছে তাবলিগ জামাতের বিবদমান দুই পক্ষের। ফেব্রুয়ারি মাসের যে কোনো সময়ে দুপক্ষই ঐকমত্যের মাধ্যমে অংশ নেবে বিশ্ব ইজতেমায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তাবলিগ জামাতের প্রতিনিধিদের সাথে বৈঠকে এই সিদ্ধান্ত হয়। তবে এবছরও বিশ্ব ইজতেমায় অংশ নিচ্ছেন না ভারতের মাওলানা সাদ।
ফতোয়া নিয়ে ইজতেমা আয়োজকদের দুপক্ষের বিরোধ বেশ কিছুদিন ধরে। ধর্মীয় জামায়াত নিয়ে বিবদমান দুপক্ষ প্রাণঘাতী সংঘর্ষেও জড়ায়। মতের মিল না হয় দুপক্ষকে নিয়েই সমঝোতার চেষ্টা ছিল সরকারের। বাতিল করা হয় জানুয়ারি মাসের নির্ধারিত বিশ্ব ইজতেমাও। কয়েক দফা বৈঠকের পর মাওলানা সাদ অনুসারী ও কওমি মাদ্রাসা পরিচালকদের একাংশ সম্মিলিতভাবে ইজতেমায় অংশ নেয়ার সিদ্ধান্ত নেয়। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, আসছে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এই বছরের বিশ্ব ইজতেমা।
করতে চাই, আসবেন না তো আসবেন না।
ফেব্রুয়ারি মাসের যে কোনো সময় আমাদের টঙ্গীতে বিশ্ব ইজতেমাটা যেটা হয়ে থাকে সেই ইজতেমাটাই হবে এবং দুই পক্ষই একত্রে ইজতেমাটা করবে, একসঙ্গে ইজতেমাটা করবে। উনি এই এই ইসে আসবেন না, এই ইজতেমায় আসবেন না, সেটাই সিদ্ধান্ত হয়েছে।
বিরোধ মীমাংসায় সমন্বয়কারীর ভূমিকায় থাকা কাকরাইল মসজিদের ইমাম মাওলানা মাজহারুল পরে গণমাধ্যমে জানিয়েছেন, ইজতেমা নিয়ে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, বিভেদ নেই তাবলিগেও।
আজকে থেকে সারা বাংলাদেশের সমস্ত তাবলিগের ভাইরা কোনো বিভেদ করবেন না। প্রত্যেকটা মসজিদে সমস্ত তাবলিগের ভাইরা একসাথে হয়ে যাবেন এবং প্রত্যেক জেলা শুরারা তারা একসাথে হয়ে যাবেন, প্রত্যেক থানা শুরারা একসাথে হয়ে যাবেন। যেহেতু সেন্ট্রালিভাবে আমরা সবাই একজন আরেকজনের আমরা একসাথে হয়ে গিয়েছি।
তবে ইজতেমার তারিখ ঠিক করার জন্য মাওলানা জুবায়ের আহমেদ ও মাওলানা ওয়াসিকুল ইসলাম ধর্ম প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবেন বৃহস্পতিবার।
জানা ঐক্যবদ্ধভাবে তবলিগের ইজতেমা হবে, এ ব্যাপারে দেওবন্দে যাওয়া না যাওয়া কোনো শর্ত এখন আর নাই। তবে আরো আরো প্রশ্ন হলো আরো প্রশ্ন হলো ভবিষ্যতে যাতে এটাকে পার্মানেন্টলি সলিউশন করা যায়, এ ব্যাপারে যখন যেখানে গেলে ভালো হয় সেটা প্রক্রিয়া চালু থাকবে।
টঙ্গীর তুরাগ তীরে তাবলিগ জামায়াতের আয়োজনে বিশ্ব ইজতেমা হয়ে আসছে বহু বছর ধরে। সেখানে সমাগম ঘটে লাখ লাখ মুসল্লির। Rubayet Hasan, Jamuna news, Dhaka.